আচ্ছা শোনো, গরু তো আমরা ভাগে কোরবানি দিচ্ছি তাই না? আমার বাপের বাড়ি আমার শ্বশুর বাড়ি মিল্লা, এখন যা হবে ফিফটি ফিফটি। তো যদি এক লাখ হয় তুমি পঞ্চাশ আমি পঞ্চাশ, যদি আশি হাজার হয় তুমি চল্লিশ হাজার আমি চল্লিশ হাজার, আর যদি এক লাখ বিশ হাজার হয় তুমি ষাট হাজার আমি ষাট হাজার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বুঝছি তো, তোমার ধান্দা কি আমি জানি না? কইলাম তুমি কিছু টাকা দাও, একলাই আমি কুরবানি দেই। কে এই কুরবানির গোস্ত তোমার বাপের বাড়ি দিতাম না? তোমার কি এত অবিশ্বাস মনে হয় আমারে? হ্যাঁ
শোনো, আমি এত কিছু বুঝি না, পোস্ত দাও আর না দাও সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আমরা একসঙ্গে কুরবানি দিব, ব্যাস এটাই আমি জানি, ঠিক আছে?
হ্যাঁ খুব সুন্দর কথা কইছো তুমি, স্বামী স্ত্রী ভাগে কুরবানি, এটা মাইনষে শুনলে কি করবো? হ্যাঁ তোমার কি আজকাল জ্ঞান আছে? না চলো।
অত কথা কওয়া লাগবে না, চলো।
আচ্ছা যাও।
এই শুনছ একটা ঘটনা ঘটছে,
কি
ওই যে ওই পাড়ার যে শাহিন ভাই আছে না, আর হের বউ ভাগে বলে কোরবানি দিতে।
এই কি কইতেছে এদি, পাগল নাকি? স্বামী স্ত্রী আবার ভাগে কুরবানি দেয়?
আরে হ, আমি আসার সময় রাস্তার মধ্যে আরো দুজন দিয়ে ঝগড়া করতেছে, স্বামী স্ত্রী ভাগে কোরবানি দিব দেখে তাই।
না আমার বিশ্বাস হয় না,
আরে কি গো, তোমার বিশ্বাস হয় না?
না আমার বিশ্বাস হয় না।
হাটে ঘুরো দেখো দুজনে দেখতে পারবা। আসো আসো দেখি।
আচ্ছা চলো।
এই ভাই আসেন আসেন, এই যে গরু আছে আমার কাছে, আসেন ভাই আসেন, গরু আছে, বড় বড় গরু আছে। এই ভাই আসেন আসেন ভাই।
ভাই বড় বড় গরু,
হ্যাঁ ভাই বড় বড় গরু আছে
এই দেখো কোনটা কোনটা নিবা তুমি দেখো।
গরু তো ভালো আছে ভাই, কোনটার দাম কত?
ভাই। গরু এটা নেন এক লাখ, ওটা নেবেন ওটা এক লাখ আশি হাজার টাকা পড়বে ভাই।
এক লাখ আশি হাজার টাকা, তার মানে নব্বই হাজার টাকা করে পড়তেছে ভাগে। না দাম বেশি হয়ে যাইতেছে।
আরে ভাই ভাগ মানে নব্বই হাজার টাকা, কি আর নব্বই হাজার ভাগের কথা কইতেছেন ভাই? নব্বই হাজারের
আরে ভাই বুঝলেন না, আমরা জামাই বউ ভাগে কোরবানি দিতেছি, হেল লাগে কইতাছি।
কি ভাই জামাই বউ ভাগে কুরবানি দিবেন? এটা ভাই আমি জীবনের প্রথম শুনলাম, একবারে মজার একটা ঘটনা।
এই তো, এই যে তুমি যে বিশ্বাস করলে না জামাই বউ ভাগে কোরবানি দিতেছে, এই যে দেখো জামাই বউ কোরবানির গরু কিনতেছে ভাগে, দেখছো? তুমি যে বিশ্বাস করো না দেখো।
হ্যাঁ ভাই ঠিক কইছেন ঠিক কইছেন, আমি জীবনের প্রথম শুনলাম এ মজার একটা কাহিনী, জামাই বউ দুজন ভাগে কুরবানি দিতেছে বলে।
আর ভাই কোয়েন না, গ্রামটা একদম সরিয়ে গেছে গা, জামাই বউ ভাগে কোরবানি দেয় আর আমার বউ বিশ্বাস যায় না।
সি সি সি, এই তোর কারণে সারা গ্রাম হয়ে গেছে গা, দেখছস? স্বামী স্ত্রী ভাগে কুরবানি দিলে কি হয়? আমার এই এই বয়সে আমি কোনোদিন শুনি নাই যে স্বামী স্ত্রী ভাগে কুরবানি দেয়। তোর লাইগা আজ আমার মান সম্মান কিচ্ছু রইল না। হ্যাঁ
শাহিন ভাই, আপনার কি এতই টাকা কম পড়ছে যে জামাই বউ মিলে ভাগে কোরবানি দেন? সে সে ওগুলো বাদ দেয়া ভালো হয়ে যান, ভালো হয়ে যান। চলো দেখি।
এই ভাই, আপনারা সিঙ্গেলে গরু নেবেন না ডাবলে গরু নেবেন? নেন ভাই, কোনটা নেবেন?
না কি করবা করো না কেন?
থাকবো, যা হয়েছে হয়েছে, ভাগে কোরবানি দেওয়ার লাগবো না, তুমি একটা করে নাও, টাকা লাগলে আমি দেবো নি।
এই তো এতক্ষণে বুঝছো, এই বুঝটা যদি আগে বুঝতা তাহলে আমার এই ভরা এই হাটে আমার অপমান হতো হতো না। তুমি এত বেশি বোঝো, তোমার বুঝাইতেছি স্বামী স্ত্রী কুরবানি একসাথে দিতে হয় না, ভাগে দিতে হয় না, এটা তোমার কতবার বুঝামু? আমার সেই অপমান কইরা তুমি তা ছাড়লা,
যাক আমার ভুল হয়ে গেছে, এখন একটা গরু দেখো, টাকা লাগলে আমি দেবো নি।
স্বীকার করলা তো?
হ।
টাকা দিবা? আচ্ছা ভাই ওই গরুটাই দেন আমারে।
হ্যাঁ ভাই, গরু এটা নেবেন? নেন তাহলে ভাই, গরুটা সুন্দর আছে, নিয়ে যান। আমি বেঁচে দিতে পারলেও বাঁচি ভাই, নিয়ে যান আপনারা গরু এটা। ভাই তাহলে গরু এটা নেবেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে গরুটা খুলে দেই।
আচ্ছা দেন, ঠিক আছে দেন।